নমস্কার, the Bapi ব্লগে সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে মহাসপ্তমী, তাই আমি আর মৌসুমি রেডি হয়ে গেছি সন্ধ্যার পর। মানে আমাদের
সবাইকে জানাচ্ছি মহাসপ্তমীর অনেক অনেক ভালোবাসা।
মানে আমাদের বিশেষ কোনো প্ল্যান ছিল না, আমরা ভেবেছিলাম যে আজকে লোকালেই ঠাকুর দেখবো, কিন্তু হট করে কি মনে আসলো আমার, আমি মৌসুমিকে বললাম চলো দুর্গাপুর থেকে ঠাকুর দেখে আসি। আমাদের বাড়ির থেকে দুর্গাপুর পঞ্চাশ কিলোমিটার দূরে, ঠিক আছে? তা ওখানে যাচ্ছি আমরা ঠাকুর দেখতে। তা ভাবলাম আমরা একলাই দেখবো, সেটা তো হতেই পারে না, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? তা ঘর থেকে বেরিয়ে যাচ্ছি এক্ষুনি আমরা, এখন বাজে ছটা দশ। তো যেতে আমাদের সময় লাগবে এক ঘন্টার কাছাকাছি। তা আমরা দুজনেই যাচ্ছি, সাথী আর ভাই তো চলে গেছে ওই বাড়িতে, মানে সাথীদের বাড়িতে। ওমা,
আসো আসো আসো,
তুমি কোথায় যাচ্ছ?
মা সন্ধ্যা দেখাতে এসছে।
সন্ধ্যা দেখাচ্ছি।
ও তাহলে লোকাল আমরা কালকে একসঙ্গে বেরোবো নাকি?
বেশ
তুমি আর তুমি আর বাবা যাও তো ঠাকুর দেখে আসো মাঠের থেকে।
কালকে তো
যাবো
মাঠে, তারপরে এই বাস স্ট্যান্ডে
যাবো, তোর বাবার আমি যাবো।
আর এই ভিডিওটা মানে
সুন্দর শাড়ি পরবা। আর একটু আগে মা রেডি হলে আমি রেডি করে দিতে পারতাম।
আমরা মানে চেষ্টা করছি।
আর মাকে মেহেন্দি পরিয়ে দিয়েছি।
কই মেহেন্দি পড়ে দিয়েছে দেখি।
দাও ঘন্টা আমার কাছে তো, আমার কাছে তো তো ধোয়া জামা কাপড়।
আমি পরবো না, দেখাই যে মৌসুমি জোর করে।
এরম করে এরম করে দেখো, এরম করে এরম করে, এই দেখো।
বাহ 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 বাহ, খুব ভালো লাগছে। মানে আমরা চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমার ফ্যামিলি চেষ্টা করছে তোমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়ার, ঠিক আছে? তাই পুজোর কদিন চেষ্টা করবো বিশেষ করে প্রতিদিন ভিডিও দেওয়ার। তো আজকে সপ্তমী, সপ্তমীতে যা যা ঠাকুর দেখবো আমরা, কী কী করবো, ভীষণ মজা করবো, তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, কি তাই তো, যতটা পারবো।
ইয়েস।
তো চলো দেখতে থাকো ব্লগটা।
আর আমাকে আমাকে কেমন লাগছে?
আর যারা তোমাকে খুব সুন্দর লাগছে, ঠিক আছে, তোমরা একটু জানিয়ে দিও ওকে কেমন লাগছে, ঠিক আছে?
হুম হুম হুম।
আর চলো বেশি দেরি করবো না, কারণ অনেক সময় লেগে যাবে। দরজা বন্ধ করে দাও।
চলো
আর বাইকে যাচ্ছি আমরা, আর আমার সঙ্গে আমার একটা বন্ধু যাচ্ছে, রাজু যাচ্ছে। কই চলো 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 চলো, হেলমেট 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 হেলমেট, এত দূরে রাস্তা যাচ্ছি, হেলমেট তো লাগবেই।
চলো বন্ধ।
আর যারা নতুন আছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে?
ওরা নাই।
হুম, তোমরা রেডি হও, রেডি হয়ে ঠাকুর দেখতে যাও, আমরা ঘুরে আসি।
ও তোমরা যাও মাঠ থেকে ঘুরে আসো,
হ্যাঁ যাবো তো,
মাঠে তুমি আর মা যাও, ঘরে তো আর কেউ নাই।
গুহা দেখে আসো, গুহা।
এবার তুই যাস নাই?
এই যাচ্ছি।
ভাই তো যায় প্রতিদিন বাড়ি, আর তিন বেলা বাড়িতে চলে আসে আবার।
সাথে ওই বাড়িতে রয়েছে না?
হ্যাঁ ওরা গেছে, তাই বলছে একবারও বাড়ি আসবি না। ও আবার একটু মানে সন্ধ্যাবেলা আসলো, আবার যাচ্ছে।
তো যাও তোমরা মাঠে ঠাকুর দেখে আসো,
চলো মাঠে চলো।
আমরা যাই একটু ঘুরে আসি। আর আমার বন্ধুদের
দাঁড়া রেডি হয়, হুম সাজুগুজু করি।
আর মা যদি আরেকটু আগে রেডি হতো আমি সুন্দর করে সাজিয়ে দিতে পারতাম।
হ্যাঁ
আমরা অনেক দূরে যাব।
চলো চলো চলো, জুতো পরে নি।
চলো জুতো পরি।
এই যে আমার বাইক একদম রেডি, তুমিও রেডি?
হ্যাঁ, আর আমি চশমা পরে নিয়েছি কারণ গাড়িতে প্রচন্ড হাওয়া লাগে।
আর আমাকে একবার দেখাও।
দাও, হেলমেট পরে নতুন জামা, ওই ওর জামাটার সঙ্গে আমার জামাটা অনেকটা ম্যাচ হয়ে গেছে।
আমিও রেডি, একদম হেলমেট। আর এই আমরা দুজনেই আজকে হোয়াইট হোয়াইট পরেছি, ঠিক আছে? তো চলো, তুমি কোনটা কিনেছো দেখাই একটু।
চলো,
মৌসুমি এটা কিনেছে বছরই।
এই বছর এই এই একটা চুড়িদারই নিয়েছি শুধু।
চলো চলো চলো,
চলো চাপি আমি।
দাঁড়াও, সামনে আরো অনেক ঠাকুর পাবে।
এই যে ওই যে রাজুদা আর পায়েল দি সামনে, আর এই যে আমরা। আর এই রাস্তাটা কিন্তু টোটালি জঙ্গল, এরকম মাঝে মাঝে দু একটা গ্রাম আসে, তাছাড়া টোটালি জঙ্গল। মানে ভয়ও লাগে আসতে, আবার মানে এটা শর্টকাট রাস্তা।
এইটা এই প্যান্ডেলটা দেখো, দারুণ দারুণ।
হ্যাঁ, আমি তো আসার সময়ই দেখালাম, হোর্ডিংটার জন্য একটু আটকে যাচ্ছে। এই যে থিমটা খুব সুন্দর করেছে।
দেখো প্যান্ডেলটা কত সুন্দর,
হুম,
দারুণ ঠাকুরটা করেছে, বলো বৌদি। হ্যাঁ,
আমাকে আবার আমরা ওখানে বহরমপুরে ঠাকুর দেখতে গিয়ে বলছে না কলকাতা
কেমন লাগছে?
খুব সুন্দর ঠাকুরটা, চলো একটু সামনে থেকে দেখে আসি।
চলো চলো। আর প্যান্ডেলটাও দারুণ দারুণ
হ্যাঁ, সব কিন্তু শোলা দিয়ে করা।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আসো প্রতিমা দেখে আসি।
চলো,
এই যে আমাদের ফুল টিম।
আজকে রায়ান আসে নাই।
হ্যাঁ,
রাস্তায় এত ভিড়।
গেটটা দেখো, দারুণ দারুণ।
হ্যাঁ,
এটা আমাদের দু নম্বর ঠাকুর। কত ভিড় বলো।
দাদা পকেটে করে জলের বোতল নিয়ে এসছে।
হ্যাঁ, এটা দু নম্বর ঠাকুর।
হেঁটে হেঁটে যেতে হবে।
কি জাম দেখো বন্ধু, শুধু ভীষণ জ্যাম। গেটটা দারুণ, দেখো গেটটা।
গেটটার সামনে আরো গেট আছে, এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে।
এটা কোন নম্বর বলো তো? দু নম্বর, দুর্গাপুরের দু নম্বর ঠাকুর এটা।
সেকেন্ড। হ্যাঁ
এখন আমরা রাস্তায় লাইনে রয়েছি, আর এই ঠাকুরটা দেখতে আমাদের মোটামুটি পাঁচশো মিটার হাঁটতে হয়েছে বন্ধুরা।
বাবারে যা ভিড় এখানে, এখানে ভিড়ও প্রচুর
প্রচুর প্রচুর প্রচুর মানুষ। আর শুনলাম এটা নাকি জগন্নাথ মন্দির।
বানিয়েছে।
হ্যাঁ,
ও হ্যাঁ, ওই তো চূড়াটা দেখা যাচ্ছে, এখান থেকে চূড়াটা দেখা যাচ্ছে।
তো চলো এখান থেকে চূড়াটা দেখা যাচ্ছে, আর প্রতিমা খুব ভালোই হবে। দেখো বন্ধুরা ভিড়, ভীষণ ভিড়। দেখো এবার কেমন লাগছে।
আমরা মনে হচ্ছে পেছন দিক দিয়ে ঢুকলাম, বুঝলা?
এই দেখো,
মেন গেটটা মনে হচ্ছে ওই সাইডটায়।
হ্যাঁ ওই সাইডটা।
হ্যাঁ, আমরা পেছন দিক দিয়ে ঢুকেছি।
চলো চলো, ওই যে ওই দিকে। দারুন দারুন।
খুব সুন্দর করেছে এটা, খুব সুন্দর করেছে।
হ্যাঁ ভালো ভালো, অসাধারণ একদম।
হ্যাঁ
কি কেমন লাগছে?
খুব সুন্দর হয়েছে এটা।
এটা পুরো দীঘা জগন্নাথ মন্দির, তাই না?
পুরী পুরী
হ্যাঁ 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 হ্যাঁ, এর থেকে বড় আছে আরো।
চলো নবারুণটা দেখে আসি।
ঠিক আছে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। চলো সামনে আরো বড় বড় প্যান্ডেল আছে।
দেখে মন জুড়ে যাচ্ছে বলো।
হ্যাঁ,
দারুন দারুন।
আর এত ভিড়, ঠাকুর দেখার যে লাইনটা, ওখানে প্রচন্ড ভিড়।
চলো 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 চলো, নাগরদোলনা চাপা।
ওরে বাবা, মনে আছে আগের বার কি হয়েছিল?
এখন যাচ্ছি দুর্গাপুরের আমাদের তিন নম্বর ঠাকুর দেখতে। আর এত ভালো লাগছে, এত সুন্দর সুন্দর প্যান্ডেল করেছে এখানে বন্ধুরা।
আর এই রাস্তাটাই একদম ছাতিম ফুলের গন্ধটা একদম মম করছে, আমার খুব ভালো লাগে গন্ধটা। হ্যাঁ হ্যাঁ, আমার ভালো লাগে।
আমি প্রত্যেককে বলবো আমাদের ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখো, তো সবাইকে আমি অনুরোধ করব যে আমাদের বর্ধমান ডিস্ট্রিক্ট দুর্গাপুরে এসে ঠাকুর দেখে যাও। মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে মন ভরে যাবে। আর যেটা তোমাদের দেখালাম ওটা জগন্নাথ মন্দির করেছে, তো এত ভিড়, এক কিলোমিটার লাইন বন্ধুরা, ওর জন্য কিন্তু আমরা ভিতরে ঢুকতে পারিনি, ঠিক আছে? খুব মনটা খারাপ হয়ে গেল ওখানে একটু। আমরা প্যান্ডেলটা দেখেই এক এক কিলোমিটার লাইন, এক কিলোমিটার লাইন, তো মোটামুটি একটা আন্দাজ করলাম এক থেকে দু ঘন্টা ওই লাইনেই লাগতো, তারপর প্রতিমা দেখতে পেতাম।
ভেতরে ঢুকতে গেলে এখনো প্রায় দেড় ঘন্টা সময় লাগবে।
তো দেখো দারুণ গেট, ঢোকো ঢোকো।
হুম,
এই প্যান্ডেলটা তো দারুণ।
হ্যাঁ, কত মানে
রাজু ভাই, এখান তো একশো বার কারেক্ট। হ্যাঁ,
সেটাই সেরা,
ও সত্যি দারুণ দারুণ। কত লাইটিং দেখো।
হুম, এগুলোকে কি শ্যাডো লাইট না কি একটা বলে না?
হুম, এইগুলোকে বলে সালফি। দেখো শুধু।
কি দারুণ।
হ্যাঁ
এটা বাঁশের কাজ মনে হচ্ছে, বাঁশের চট দিয়ে করেছে এটা, চট।
হ্যাঁ
বাঁশের যে চট তৈরি হয় না, বাঁশের চটগুলো, ওই চটগুলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন একদম সেই লেভেলের।
হ্যাঁ, মনে হচ্ছে মা দুর্গা এখানেই আছে,
কি দেখো বন্ধুরা, এটা এটা প্যান্ডেলের গায়ে।
মনে হচ্ছে না মা দুর্গা এখানেই আছে, ভেতরে আর ঠাকুর আলাদা করে করেছে।
হ্যাঁ, কি কিনা কেমন লাগছে?
আমি তো ফার্স্টে ভেবেছি মনে হয় এটাই ঠাকুর।
খুব সুন্দর হয়েছে প্রতিমা, আর ভিতরে ডেকোরেশনটা দারুণ। কি গো, তুমিও ছবি তুলছো?
হ্যাঁ, অনুসারে মহিষাসুর নামে অত্যাচারী অসুর। এখান থেকে প্যান্ডেলটা স্টার্ট।
হ্যাঁ, এটা এটা আমাদের দুর্গাপুরের চার নাম্বার ঠাকুর।
চার নাম্বার।
তা এটা চার নাম্বার।
হ্যাঁ,
তা এক ঘন্টা পুরো টানা জ্যামে পড়েছিলাম, মানে এত জ্যাম আমি বিগত এক বছরে দেখিনি বন্ধুরা। এক ঘন্টা একটা জায়গাতে দাঁড়িয়েছিলাম এক ঘন্টা, শুধু বাইক আর বাইক। ওরা ওরা ওদিক দিয়ে চলে গেছে গো, এদিকে এদিকে এদিকে। চলো দেখি ঠাকুরটা দেখি।
ঠিকঠাক করে দেখো, না হলে তারপরে আমরা ঘুমভাং রাস্তায় চলে গেলে আমি খুঁজে পাবো না আর।
লোক দেখো শুধু, আমার হাত ধরে ধরে হাঁটো, নাহলে হারাই যাবা।
হ্যাঁ বাবা রে,
এটা গেট।
রাস্তাঘাট যে প্যান্ডেলটা হয়, এটা তোর ইয়ে ফুলঝোর।
এটা কোথাকার ঠাকুর? এটা ফুলঝোর।
এইটা ফুলঝোর, ফুলঝোরটা এরকম করে দিয়েছে।
হ্যাঁ,
আমি এসেছিলাম অনেকদিন আগে।
বাবার সঙ্গে সঙ্গে থাক।
হারিয়ে যাবি।
ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর, পুরো খড়ের ডেকোরেশন।
হ্যাঁ
আমরা এদিকে নামলাম,
অনেক কিছু লেখা আছে দেখো।
আসো এদিকে আসো। উপরে ডেকোরেশনটা দেখো, পুরো খড়ের।
হ্যাঁ
হ্যাঁ
সব দেখো আলপনা করা আছে ভেতরে।
হ্যাঁ,
এই চিন্তাধারাকে মাথায় রেখে
তাই তো বলছি
সার্বজনীন দুর্গাপূজা কমিটি দুর্গাপুজোর আয়োজন করা হয়েছে।
আটকানো আছে, আমি বুঝতেই পারছি না, তাই বলছি যে এরকম তো না।
দেখো দেখ দেখো ডেকোরেশনটা দেখো, একদম
এখানে ঠাকুরটা বাম্পার হবে, বাম্পার। বাবা ইউনিক একটা।
আলাদা রকমের ডেকোরেশন।
দেখো গোটা জায়গাটা আলপনা করা আছে, যেটা আমার চোখে পড়ে সবার আগে।
হুম হুম,
সার্বজনীন দুর্গাপূজা কমিটি
আলপনা। চলো চলো চলো,
এই সম্পূর্ণ মণ্ডপটির আলোকসজ্জায় চন্দ্র ইলেকট্রিক্যালস, মায়াবাজার, দুর্গাপুর।
এবং সমগ্র পূজা প্রাঙ্গণে শব্দ প্রক্ষেপণে শ্রুতিমাই নবদ্বীপ নদিয়া।
দেখো সব মই, সব মই। হ্যাঁ,
মণ্ডপে প্রবেশ করলে মা দুর্গার যে মৃন্ময়ী মূর্তি আপনারা দর্শন করছেন, তার নির্মাণকর্তা গুপ্তিপাড়ার বিখ্যাত মৃৎশিল্পী বুবাই পাল।
তার হাতে নির্মিত প্রতিমা সর্বদাই যেমন শৈল্পিক
মজা লাগছে।
হবে।
প্রতিমা খুব সুন্দর বলো।
মনে রাখবেন, আপনার বাড়িতে
হ্যাঁ দারুণ।
আর উপরটা দেখো,
আপনার প্রিয়জন অপেক্ষারত।
প্রতিমা নিরাপত্তা হোক আপনার প্রথম।
এখানটা দিয়ে দিয়েছে ভাইয়া। এগুলো এগুলো কত দাম?
তাহলে কত দাম এই গাছগুলো?
হ্যাঁ,
কুড়ি টাকা পিস।
দাম বেশি।
নেবা এগুলো? নেবা?
দাম কত? দশ টাকা।
এরকম হবে, এরকম শিওর?
দেখো ধরে দেখো অরিজিনালই তো।
ক টাকা পিস? দশ টাকা, দশ টাকা পিস লাগাও, দশ টাকা পিস লাগাও, ছটা নেবো।
এই গাছগুলো এরকম হবে পুরো শিওর?
দুটো দুটো ছটা নেবো না।
কি এটা গাছ?
হ্যাঁ, এটা কি একটা আছে? আচ্ছা, এদিকে কেমন আছে? ও, এটা তাই তো? তো হবে তো, এগুলো স্যাম্পেল অনেক সময় তখন লাগে, বুঝলি তো।
হ্যাঁ
দাদা হবে তো? নাও, তোমাকে তিনটে কিনে দিলাম। চলো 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 ভাই, নিলাম তো, এখন দেখা যাক কি হয়।
দেখো এবার।
হ্যাঁ হবে না, ফেক মাল। দেখি
তবে রাজু তুই যেটা নিলি আমরা তো ভাই ওরকম হবে না।
হ্যাঁ, কোনটা হবে না? আমি বলছি হবে না।
মণ্ডপটা দেখো সব থেকে বড়,
এটাই মানে দুর্গাপুরে যতগুলো দেখলাম সব থেকে বড় এটাই। আর প্যান্ডেলটা শুধু দেখো সামনে।
পুরো একটা মেলা বসে গেছে বলো।
হ্যাঁ
ঠাকুর দেখতে এসে এক দাদার সঙ্গে দেখা। দাদা তোমার নাম কি?
আমার নাম বিকি রয় চৌধুরী, আমি নিরসা থেকে এসেছি ঠাকুর দেখতে, আপনার সাথে দেখা হয়ে গেল।
ঠিক আছে, যাবেন?
হ্যাঁ নিশ্চয়ই, দাদার দাদার ভিডিও কন্টিনিউ দেখি, খুব ভালো লাগে।
ঠিক আছে, ঠিক আছে, ইলামবাজার গেলে দেখা করবেন, ঠিক আছে?
নিশ্চয়ই দাদা।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশ আসি তাহলে।
বাবা
ভিড়, প্রচন্ড ভিড়।
হ্যাঁ
এটা নবারুণ ক্লাব।
হ্যাঁ, এটা নবারুণ।
মোবাইলটা সাবধানে রেখো।
হ্যাঁ হ্যাঁ,
দারুণ দারুণ।
টাইলস টাইলস করা আছে। এই জায়গার কারুকার্যটা দেখো শুধু একবার।
শুধু ডেকোরেশনটা দেখো, ভিতরে ডেকোরেশনটা দেখো।
ঠাকুরটা কত বড় করেছে দেখ। ঠাকুর কই? ওই তো। ও, এই সাইডটায় আছে বললো না। হ্যাঁ
প্রতিমা ওই সাইডটা ওই দেখো, প্রতিমা ওটা করে দেখো
হ্যাঁ হ্যাঁ, বাহ,
কত মানুষ দেখো শুধু। ওই এই ভিড়টা সব থেকে সেরা।
এখান থেকে গোটা ভিড়টা দেখা যাচ্ছে।
ঠাকুর দেখা শেষ হয়েছে, এখন বাজে রাত এগারোটা। আর আমরা কিন্তু ফুল টিম, এই যে টোটাল টিম আমরা সবাই মিলে কিন্তু খেতে বসে গেছি। আর এখন আমরা খাচ্ছি পানাগড়ে, পানাগড়ের নাগ হোটেল। এটা নাগ হোটেল না, নাগ রেস্টুরেন্ট। তা অনেক রাত হয়ে গেল। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে একটা রোডে মানে আজকে রাস্তায় না একটা গুল্লি পাকে পড়ে গেছিলাম।
বিরাট খিদে পেয়েছে।
এই খাবার চলে এসছে গো,
হ্যাঁ
কেন? এই রাজু তরকা চলে এসছে, আমাদের আসে নাই তো এখনো।
তোমাদেরকে দেবে না।
চিলি চিকেন আর তন্দুর রুটি চলে এসছে। এই যে শুরু করো, শুরু করো, শুরু করো।
শুরু করো। হ্যাঁ
তো বন্ধুরা প্রচুর খিদে পেয়েছে, রাত সাড়ে এগারোটা বাজে, আর কিন্তু থাকা যাচ্ছে না, ঠিক আছে? আর শুরু করা যাক। বাড়ি যেতে যেতে বারোটা সাড়ে বারোটা বাজবে আজকে। বারোটা পনেরো বাজে, আর এইমাত্র কিন্তু বাড়ির সামনে আসলাম। মা লাইট জ্বালালো, কিন্তু গেটে তালা মারা। মাকে বলেছিলাম যে আমাদের ফিরতে লেট হবে, তো তালা দেওয়া ছিল।
হ্যাঁ, গেট তালা দিয়ে দিতে বলেছি আমি।
মা কই এখনো আসছে না?
আর আমরা এসছি দেখে দেখো লাল কালুও চলে এসছে।
হুম,
ওই যে মা আসছে।
এই এক মানে আমি একদম সেই মাথার পাশেই ফোনটা রেখেছি, যদি শুনতে না পাই।
খোলো খোলো খোলো,
না গাড়িতে ঘরে ঢুকো এবার।
গেটটা খুলে দাও না।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি ঢুকি। এইদিকে এইদিকে পড়ে দাও। বাবারে যা জ্যামে পড়েছিলাম।
কোথায়?
ওই তো, হ্যাঁ সেই কথা আর বলোই না, এত জ্যাম ছিল।
রাস্তায়?
ওই জায়গাতেই দেরি হয়ে গেছে আমাদের, নাহলে আর তার একটু আগে আসতে পারতাম।
আমরা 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 অনেক ঠাকুর দেখে এসেছি।
গেছিলা তুমি?
গেছিলাম, ওরে কি গরম বাপরে,
গরম আর জ্যাম বলোই না, তোমার জ্যামে তো ওর হালাত খারাপ হয়ে গেছে।
আর আহ
যা একটু বেশি করে।
আমার আর শরীর চলতেছে না।
হুম, আমাদের এইখানে আর বাউল গান হয়েছিল এই মাঠে।
চলো চলো। কোথায়? তাই?
আর বেশি কিছু বলবো না, যতটা পারলাম। আমি আমার জীবনে প্রথমবার দুর্গাপুরে গেছিলাম ঠাকুর দেখতে, ঠিক আছে, আবার বাইক নিয়ে এত কিলোমিটার, একশো কিলোমিটার আপ ডাউন, অতিরিক্ত ক্লান্তি, আর তারপরে এত ভিড়, ওই ভিড়ে এক দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, মানে শরীরে আর আমার কোনো অ্যালার্জি <laughs> মানে এনার্জি নেই, ঠিক আছে।
হুম, চলো চলো, অ্যালার্জি ধরে গেছে।
তা মহাসপ্তমীর দিনটা এভাবেই কাটলো। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর তোমরা কিন্তু সবাই আসো দুর্গাপুরে ঠাকুর দেখতে, একের পর এক ভালো ভালো ঠাকুর প্রতিমা দর্শন করে যাও।
আর আমার অবস্থা, আমার অবস্থা টাইট হয়ে গেছে।
মৌসুমীকে দেখাই,
আমি ব্যাগটাকে তো ছোট করেছি প্রথমেই, আর আমরা খেয়েছিলাম জলের বোতলটা নিয়ে এসেছি, জল আমরা খাই নাই।
এই এই রুমালটা রেখে দাও, এটা এনফিল্ডের রুমাল।
ও না,
সবাইকে টাটা করে দাও,
tata, good night.
Good night.
ভীষণ ক্লান্ত।